আসসালামু আলাইকুম। ওরিয়ন ফার্মা নিয়ে একটা আসলে কথা বলতে চাচ্ছি। এই শেয়ারটা আসলে ফার্মাসিউটিক্যালস কোম্পানির একটা শেয়ার। শেয়ারটার আসলে চার্ট যদি আমরা একটু দেখি, 52 উইকে এটা 61 টাকা পর্যন্ত নামছে আর 91 টাকা পর্যন্ত উঠছে গত এক বছরে। এটা থার্ড কোয়ার্টার কিছুদিন আগে, 2-3 দিন আগে থার্ড কোয়ার্টার এটা পাবলিশ করলো। তো ওখানে দেখা যাচ্ছে সে 42 পয়সা প্রফিট করছে পার শেয়ারে। সেটা গত বছরের থার্ড কোয়ার্টারের থেকে 11 পয়সা কম। এনএফসিও একটু কম, 3 টাকা 9 পয়সা, কিন্তু পজিটিভ, গতবারের তুলনায় কম আর কি, কিন্তু দুটোই পজিটিভ। যদি পাবলিকের কাছে শেয়ার আছে প্রায় 10 কোটি টাকা, 10 কোটি শেয়ার, আর ইনস্টিটিউট আছে 4 কোটি 97 লাখ। আচ্ছা, এই শেয়ারটার যেটা মূল বিষয় সেটা হচ্ছে শেয়ারটা কিন্তু মার্জিন পায়, হ্যাঁ, মার্জিন ঋণ পায় এই শেয়ারটা। ফান্ডামেন্টালি এই শেয়ারটা হচ্ছে এই ক্যাটাগরির শেয়ার, ফি 33 যেহেতু এটা মার্জিন পায়, হ্যাঁ। লং টার্ম লোন আছে এটার 280 কোটি টাকা, অথরাইজ ক্যাপিটাল 500, মার্কেট ক্যাপিটাল 1736, 2013 সালে লিস্টিং হয়েছে। তো এটা আসলে শেয়ারটা আসলে গত 5-6 দিন থেকে এটা ভলিউমটা অনেক, 3 দিন, সরি, 3 দিন থেকে ভলিউমটা অনেক ভালো করতেছে। এই শেয়ারটা কিন্তু যারা কি বলে শেয়ারটাকে এইখান থেকে ফালাইছে, উপর থেকে ফালাইছে, 90 টাকা থেকে কি বলে 68 টাকা পর্যন্ত নিয়ে আসছে, তারাই কিন্তু এখন শেয়ারটাকে উপরে উঠাচ্ছে। হ্যাঁ, খুব ভালোভাবে উপরে উঠাচ্ছে, বোঝাই যাচ্ছে। আজকে শেয়ারটা প্রায় 80 টাকা পর্যন্ত উঠে গেছিলো, পরবর্তীতে শেয়ারটা আবার এখানে ক্লোজ করলো। তাও আজকে প্রায় 74 টাকা ক্লোজ করছে আর কি, 69, সরি, কি বলে 77 টাকা পর্যন্ত এটা উঠছিল, 69 টাকা পর্যন্ত এটা নামছিল, আর 74 টাকা ক্লোজ হয়েছে, প্রায় 4%, 5%-এর কাছাকাছি এটা প্লাস হয়েছে আজকে। তো সেটা আসলে আগামীকাল কী হতে পারে, যেহেতু ওটার যে গতকালকে যে ভলিউম ছিল তার থেকে আজকে ভলিউম, গত পরশু যে ভলিউম ছিল এবং গতকালকে যে ভলিউম ছিল তার থেকে আজকে ভলিউম আরও বেশি। যেহেতু বেশি, সুতরাং মার্কেট এবং যে ক্যান্ডেলটা দেখা যাচ্ছে, যত এটাকে নিচে নামানো হচ্ছে কিন্তু নিচে নামতেছে না, সেটা বরং উপরের দিকে যাওয়ার সিমটম দেখা যাচ্ছে। তো এই শেয়ারটা আপনারা আসলে, আমি বলতেছি না আপনারা বাই করেন, কিন্তু শেয়ারটা আপনারা একটু নিজেদের ইয়েতে রাখতে পারেন, দেখতে পারেন যে আসলে শেয়ারটা কেমন হতে পারে। আমার কাছে মনে হচ্ছে শেয়ারটা একটানে হয়তো একটা না হয়তো শেয়ারটা 85 বা 90 পর্যন্ত চলে যেতে পারে, 85 90 পর্যন্ত চলে যেতে পারে, এইখান পর্যন্ত চলে আসতে পারে, কি বলে 85 পর্যন্ত চলে আসতে পারে শেয়ারটা। একটা না এখানে আসতে পারে, কারণ যারা এই শেয়ারটাকে ফালাইছে তারা কিন্তু 90 থেকে ফালাইছে, এখানে কিন্তু তারা কোনো ব্যবসা করতে পারে না। আর আপনি চার্ট দেখলেই বুঝবেন, ভালোভাবে বুঝবেন চার্ট দেখলে। তো খুব বেশি তারা এখানে কোনো ব্যবসায়ী করতে পারে না, খুব বেশি কি কোনো ব্যবসায়ী করতে পারে নাই। তারা যদি 90 টাকার কাছাকাছি নিয়ে যায় তখন হয়তো সাধারণ বিনিয়োগকারীরা এখানে ইনভলভ হওয়ার সম্ভাবনা আছে। এই মুহূর্তে ইনভলভ হবে না, কারণ হচ্ছে এখানে আসলে টাকা নাই কারো কাছে। সুতরাং যারা আটকে আছে তারা বেশিরভাগই আটকে আছে এই শেয়ারটাতে 85 থেকে 90-এর ভিতরে আটকে আছে। নিচে আসলে কেউ আর এখানে, তখন মার্কেট অনেক স্পিডে নিচে পড়তেছিল, সাধারণ বিনিয়োগকারীরা আসলে এখানে ঢুকে না। আর যারা মার্জিন নিয়েছে এই শেয়ারে, মার্জিন যদি নিয়ে থাকে তারা কিন্তু এটাকে বলে প্রায় 85 টাকার ভিতরে মার্জিন নিয়েছে শেয়ারটা। তো এটা যেহেতু পড়ছে 68 টাকা, প্রায় 30 কত পার্সেন্ট, 40%-এর উপরে মনে হয়, 35%-এর উপরে। তো সে তারা কিন্তু মার্কেটে নাই। ওরিয়ন ফার্মার যারা মার্জিন নিয়ে শেয়ার কিনছে তারা ওরিয়ন ফার্মাতে এখন আর নাই, তাদের পোর্টফোলিও খালি হয়ে গেছে, এই শেয়ারটা অলরেডি সেল হয়ে গেছে। ওই সেল কারা করছে তা তো বুঝে নেই, যারা নিচে ফেলাইছে তারাই আবার কিনে নিয়েছে তাদের অন্য কোডে। তো শেয়ারটা এখন তাদের হাতে, তারাই এখন শেয়ারটাকে উঠাচ্ছে। তবে মানে এখন এন্ট্রি দেওয়াটা আমি মনে করি খুবই ভালো হবে। এই শেয়ারটা আসলে আমার ধারণা সামনের দিনগুলোতে ভালো করবে। আপনারা শেয়ারটার ব্যাপারে একটু দেখতে পারেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।